ওডা রফিকে, তুই বলে আঁর নামে কি কি হই ফারার মধ্যে হই হই বেড়ার দে ইয়া। হতা হাছা না? হই বদ্দা, কিছু ন হই তো তোঁয়ার নামে, কি হই আঁই আবার? তুই আঁত্তুন টিঁয়া লইয়স যে, তুই বলে ফারার মধ্যে হইয়স যে আঁত্তুন সুদর উদ্দে টিঁয়া লইয়স, আঁই তোরে সুদর উদ্দে টিঁয়া দি দে না। ওডা, কি হইয়স যে এগুন? হই ন বদ্দা, আঁই এইল্লে তো কিয়রে কিছু ন হই। তুঁই ফমান দিত ফারিবা না, আঁই তো কিয়রে কিছু ন হই। এনে আর তুঁই আঁরে ফুছার লইয়্যে দে আঁর ফনাদারে, টিঁয়া হত্তুন ফাইয়স সরে সরে। আঁই হইলাম দেরি, তোঁয়াত্তুন লই। এনে কিছু প্রফিট দিয়ুম এইল্লা হই দেরি, সুদর উদ্দি ন হই তো। ওডা ইংলিশ মারো দে না, প্রফিট মারো দে না, ইয়া এইগুন তো বেগ্গুন ইতারা মনে গইজ্জে আঁই সুদর উদ্দি টিঁয়া লাগাই তোরে, তুই এহন আর টিঁয়া দিবি। এহন টিঁয়া দিবি তুই আঁত্তুন। বদ্দা, আঁই তোঁয়ারে এহন হত্তুন টিঁয়া দিয়ুম? আঁই সময় লই দে ন না তোঁয়াত্তুন। আঁই তোঁয়ারে হই দে ন না, সময় মতো টিঁয়া দি ফেলাইয়ুম। আঁই এতক্ষণ কিছু ন জানি, তুই ফারার মধ্যে হই হই বেড়াই যাই তোরে সুদর উদ্দি টিঁয়া লাগাই। তুই এই মাসের সুদ, মানে এই মাসের প্রফিট তুই 15 দিনের মধ্যে দিয়ে দিবি।